আমার অনেক হিন্দু ধর্মের বান্ধবী আছে, আমি কি তাদের বাড়িতে গিয়ে কোনো খাবার খেতে পারবো? উত্তম জীবনসঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে? আমি বিড়াল পালি, সালাতের সময় সামনে দিয়ে যায়, আবার পাশে বসে থাকে, এতে কি সালাত নষ্ট হবে? এশার নামাজ কত রাকাত এবং কি কি, কালিমা কয়টা, এক হাতে পানি পান করা যাবে কিনা, জন্ম নিয়ন্ত্রণ করা যাবে কিনা, এ নিয়ে হাদিসগুলো বলবেন। আমি স্কুল পড়ুয়া, বাট আমার ইচ্ছা একজন কোরআন হাফিজাকে বিয়ে করব, তা কিভাবে সম্ভব? মোহাম্মদ মাইনুদ্দিন, আপনি জানতে চেয়েছেন, আমি বিড়াল পালি, সালাতের সময় সামনে দিয়ে যায়, আবার পাশে বসে থাকে, এতে কি সালাত নষ্ট হবে না? এতে সালাত নষ্ট হবে না। সৈয়দা হাবিবা জানতে চেয়েছেন, এশার নামাজ কত রাকাত এবং কি কি, কালিমা কয়টা? বোন সৈয়দা হাবিবা, আপনাকে মোবারকবাদ জানাই প্রশ্ন করেছেন সেজন্য। এশার নামাজ মূল নামাজটা হলো ফরজ, যেটা আল্লাহ নির্দেশ করেছে 4 রাকাত, আর তারপরে 2 রাকাত সুন্নাত নামাজ আছে, যেটা কোনো বিশেষ কারণে বাদ যেতে পারে, কিন্তু ইচ্ছাকৃতভাবে বাদ না দেওয়াই ভালো। আর তারপরে 3 রাকাত বিতির আপনি পড়বেন। তাহলে আমরা 4 হলো মূল, তার সাথে এডিশনাল 2 সুন্নাহ। আপনি 4 মূলটা পড়লে আপনি এশার নামাজ পড়ে ফেলছেন, এটা ধরা যাবে। তারপর আর 2 আর সাথে 3 রাকাত বিতির আপনি পড়লেন। এশার আগে 4 রাকাত নফল আছে এক্সট্রা, সুযোগ হলে পড়বেন, না হলে নাই, এটা বাধ্যতামূলক না। আর 2 রাকাত সুন্নতের পরে আরো 2 রাকাত সুন্নত আছে এক, সেটাও নফল এক্সট্রা, যদি পড়তে পারেন ভালো, না হলে কোনো অসুবিধা নেই, কিন্তু মূল নামাজ 4 রাকাত। আর কালিমার কথা বলছেন, কালিমা বলতে আমাদের দেশে আসলে কালিমাকে অনেক ভাগ করা হয়, এই ভাগগুলো হাদিসিভাবে আসে নাই। আসলে আমরা বলতে পারি কালিমাতুশ শাহাদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সাক্ষ্য দিচ্ছি এই মর্মে যে কালিমা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালিমাটাকে আবার কোরআনে তাইয়্যিবা বলা হয়েছে, অর্থাৎ সাক্ষ্য দিচ্ছি এই ভাষ্যটা যদি না থাকে, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই মূল যে থিমটা, এটাকে বলা হয় কালিমাতুন তাইয়্যিবাতুন, অর্থাৎ পবিত্র বাক্য। আর এটাকে যখন আমি সাক্ষ্য দিচ্ছি, এই কথার মর্মে, তখন এটাকে বলা হয় সাক্ষ্য দেওয়ার কালিমা বাক্য, জিনিস কিন্তু একই। আর এটাকেই আমাদের সমাজে আপনার কালিমায়ে তামজিদ, কালিমায়ে তাওহীদ, বিভিন্ন রকমের নাম দেওয়া হয়, জিনিস একটাই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন ফরম্যাটে নাম দেওয়া হয়। এগুলো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এমডি কবির ভাই জানতে চেয়েছেন, এক হাতে পানি পান করা যাবে কিনা? যাবে, দুই হাতে পানি পান করতে এমন কোনো বাধ্যবাধকতা নাই। না। পূর্ণতা লোভা বোন, আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ করা যাবে কিনা, এ নিয়ে হাদিসগুলো বলবেন। জি ভাই বোন, জন্ম নিয়ন্ত্রণ করা যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আজাল করার যে পদ্ধতি ছিল সেই যুগে জন্ম নিয়ন্ত্রণের জন্য, আজল বলতে আপনার সহবাসের সময় বীর্যপাতের সময়টুকুতে বাহিরে বীর্যপাত করে ফেলা, এটাকে আজল বলা হয়। এই আজল করাকে কেন্দ্র করে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথা এমন ছিল যে কেউ আজল করতে মনে চাইলে করুক, কিয়ামত পর্যন্ত যারা আসার পৃথিবীতে আসবেই কেউ ঠেকাতে পারবে না। এই যে স্টাইল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই স্টাইল থেকে বোঝা যাচ্ছে তিনি সরাসরি নিষেধ করেন নাই আজল করতে, তার মানে জন্ম নিয়ন্ত্রণ কেউ করতে চাইলে সরাসরি নিষেধ করেননি। আর এর ভিত্তিতে ওলামা ইকরাম বলেন যে যদি কেউ বিশেষ কোনো প্রয়োজনে স্বাস্থ্যগত কোনো কজের ভিত্তিতে আপনার বাচ্চা এই মুহূর্তে হলে লালন পালন করা আর মতো পরিবেশ নাই, বা একটা বাচ্চা আছে আরেকটা বাচ্চা হয়ে গেলে কষ্ট হয়ে যাবে, বা একটা বাচ্চার ক্ষতি হবে, বা একটা বাচ্চার জন্য রিস্ক হবে, অথবা মায়ের শরীরের জন্য রিস্ক হবে, এসব কজের ভিত্তিতে কেউ যদি বাচ্চা সাময়িক সময়ের জন্য জন্ম নিয়ন্ত্রণ করে, সে সাময়িক সময়টা 10 বছর হতে পারে, 20 বছর হতে পারে, 30 বছর হতে পারে, অর্থাৎ স্থায়ীভাবে না করে, তাহলে সেক্ষেত্রে এই জন্ম নিয়ন্ত্রণ জায়েজ আছে। জন্ম নিয়ন্ত্রণ হারাম দুই সময়ে। এক, যদি কেউ এই জন্য জন্ম নিয়ন্ত্রণ করে যে আমি কি খাওয়াবো, এই ভয়ে যদি জন্ম নিয়ন্ত্রণ করে সেটা হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, মনে রাখবে তোমাদের সন্তানকে তোমরা হত্যা করো না, অর্থাৎ ভ্রূণ হত্যা করো না, এই ভয়ে যে তাদের কি খাওয়াবো। আল্লাহ বলছেন আমি তাদের এবং তোমাদের উভয়কে রিজিক দান করব। এজন্য আপনার এই উদ্দেশ্যে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই। এর বাইরে জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নাই তখন যদি আপনি এই জন্য জন্ম নিয়ন্ত্রণ করেন যে আপনি স্থায়ীভাবে যদি আপনি জন্ম নিয়ন্ত্রণ করেন তাহলে সেটাও জায়েজ না। দুইটা জায়েজ নাই, এক হলো রিজিকের ভয়, কি খাওয়াবো উপার্জন কম সেজন্য সেই ভয়, আরেকটা হলো যে না আমি স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করবো। এই দুইটা করলে না জায়েজ, বাকি জায়েজ আছে ইনশাআল্লাহ। কাজী আরিফুল ইসলাম জানতে চেয়েছেন, আমি স্কুল পড়ুয়া, বাট আমার ইচ্ছা একজন কোরআন হাফিজাকে বিয়ে করব, তা কিভাবে সম্ভব? গাজী আরিফ ভাই একেবারেই যুবক সুলভ প্রশ্ন করেছেন, খুবই ভালো লাগলো। এই ধরনের প্রশ্নগুলো আমি চাই খুব বেশি বেশি। দেখুন, অনেক জেনারেল শিক্ষিত ভাইরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মেয়েদেরকে বিয়ে করতে চান। দেখুন, আমি আপনাদেরকে বলবো যে এটা খুবই একটা ভালো জিনিস যে আমাদের যুবক ভাইয়েরা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মেয়েদেরকে বিয়ে করতে চান, কারণ তারা জানেন যে এরা তুলনামূলকভাবে অনেকটা ভালো থাকে। আমাদের স্কুল বা কলেজ পড়ুয়া বোনরা আবার নাখোশ হবেন না প্লিজ। আপনাদের মধ্যে অনেক মেয়েরা আছেন যারা আলহামদুলিল্লাহ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের মেয়েদের চাইতে অনেক ভালো। আমি সাধারণভাবে যে চিত্র সেটার কথা বলছি। তো একজন জেনারেল শিক্ষিত মানুষ হয়ে যদি আপনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কাউকে বিয়ে করতে চান, প্রথম কাজ হলো আপনি নিজে দিনের পথে অগ্রসর হতে হবে। কথার কথা, আপনি হাফেজা বিয়ে করতে চান, নিজে শুরু করে দেন, যতটুকু হয় ততটুকু শুরু করে দেন, এবং সেই সাথে আপনি দিনকে প্র্যাকটিস করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, আর আল্লাহর কাছে দোয়া করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ বিদিন আপনি অবশ্যই পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবেন, কারণ আপনি আখিরাত চেয়েছেন, আপনি দুনিয়া চান নাই। আমরা দোয়া করি আপনার জন্য, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিক। ভাই গাজী আরিফ ভাই, এটা কঠিন কোনো কিছু না, ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো বাধা নাই যে আপনি জেনারেল শিক্ষিত এই জন্য মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কাউকে বা হাফেজকে বিয়ে করতে পারবেন, এমন কোনো কথা নাই। কিন্তু আপনি নিজে আগে অগ্রসর হওয়ার চেষ্টা করতে হবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিন, পবিত্রা মেয়েরা পবিত্র ছেলেদের জন্য। আপনি আগে জীবনে কি করেছেন সেটা বাদ, এখন আপনি পবিত্র হয়ে যান।
এবং তওবা করুন, পরিপূর্ণরূপে দ্বীনের উপরে চলে আসুন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পবিত্রা মেয়েদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য বরাদ্দ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। দিন সুলতানা পুষ্প জানতে চেয়েছেন, উত্তম জীবন সঙ্গী তথা ভালো বিয়ের জন্য কি আমল করতে হবে? আপনাকে নারী হোক পুরুষ হোক সবাইকে উত্তম জীবন সঙ্গী বা ভালো বিয়ের জন্য সূরা ফুরকানের আয়াত নম্বর 74-এর শেষ অংশ আপনাকে বিশেষ পড়তে হবে। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের জীবন সঙ্গী এবং আমার সন্তান এমন দান করুন যা দেখলে আমাদের চোখ জুড়িয়ে যায় এবং আমরা সকলে যেন মুত্তাকিদের ইমাম হতে পারি। এই আয়াতটি, এই দোয়াটি আপনি বারবার পড়বেন, সব জায়গায় পড়বেন, বেশি বেশি করে পড়বেন। এটা হলো একটা উপায়। আরেকটা উপায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন। আর তৃতীয় উপায় হলো নিজে ভালো নেককার মুত্তাকি পরহেজগার থাকার চেষ্টা করবেন খুব বেশি। কারণ আল্লাহ তাআলা বলেছেন আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। নেককার যারা আছেন ভালো, তারা ভালোদের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিয়ে করান। এটা কিন্তু সবসময় বাধ্যতামূলক নয়, মানে ব্যতিক্রম হয়। ঈসা আলাইহিস সালাম আপনার আসিয়া আলাইহিস সালাম এর ঘরে তাকে আল্লাহ তাআলা দিয়েছেন ফেরাউনের সঙ্গে, আবার লূত আলাইহিস সালামের সঙ্গে অসৎ সঙ্গিনী দিয়েছেন, বিধায় ব্যতিক্রমও আছে। তো নিজে ভালো থাকার চেষ্টা করবেন এবং সেই সাথে আপনি ওই দোয়াটা খুব বেশি বেশি করে পড়বেন। আর বিয়ের ব্যাপারে খুব বেশি সিরিয়াস থাকবেন, খোঁজ খবর নেবেন, ব্যাকগ্রাউন্ড দেখবেন এবং সব কিছু বলে কয়ে নেবেন, যাচাই বাছাই করবেন। সাধারণ দোয়ার পাশাপাশি আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার জন্য জীবন সঙ্গী হিসাবে সৎ মিলাবেন ইনশাআল্লাহ। সাধারণভাবে চোখের পানি ফেলবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। তবে সূরা ফুরকানের 74 নম্বর আয়াত আমি নিজে খুব আমল করেছি, আল্লাহ তাআলা আমাকে তার বিনিময় দিয়েছেন, আমি দেখেছি, আপনারা সেটাকে খুব বেশি আমল করবেন। আসমাউল হোসনা আইডি থেকে প্রশ্ন করেছেন, আমার অনেক হিন্দু ধর্মের বান্ধবী আছে, আমি কি তাদের বাড়িতে গিয়ে কোনো খাবার খেতে পারবো? খাবার খেতে পারেন, কোনো অসুবিধা নাই। অন্তরঙ্গ বন্ধু বানাবেন না, চেষ্টা করবেন ইসলামের দিকে আকৃষ্ট করার, ইসলামের সৌন্দর্য তুলে ধরার, সেই সাথে দাওয়াতও খেতে পারেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমদের বাড়িতে দাওয়াত খেয়েছেন, অতএব তাদের বাড়িতে দাওয়াত খাওয়াতে কোনো অসুবিধা নাই। তবে আপনি খেয়াল করবেন যে তাদের যে খাবারগুলো তারা দেয়, নিজেরা জবাই করছে এরকম কোনো মুরগি খাবেন না, বাজার থেকে কিনে গোশত এনে খাওয়া যেটা খেতে পারেন। আর তারা যদি কোনো খাবারে কোনো নাপাক দিয়েছে বলে মনে হয়, এরকম সম্ভাবনা এখন খুব কম। আমরা শুনতাম একসময় গোবর টবর তারা দেয়, যারা হিন্দু ধর্মকে খুব বেশি প্র্যাকটিস করে বা খুব বেশি ধার্মিক তাদের মধ্যে, তারা অনেকে নাকি এটা করেন। আল্লাহ আলাম, আমি এখন পর্যন্ত নিশ্চিত নই। যদি সেটা করে তাহলে সেটা ভিন্ন বিষয়। এরপরে আপনি সাধারণ খাবার তাদের বাসায় রান্না করা খাবার আপনি খেতে পারেন।